ফিল্ম প্রোডাকশন অ যারগা। গিরকে জগত এহানাত, এ ক্ষেত্রহানাত যে নমুনায় গিরকে আমার সমাজহানরে অবদান করিয়া, যে অবদান থইয়া যারগা এহানর কা বুলিয়া আমি নিয়ামপারা নাপ্পাল করিয়ার। গিরকরে আরাকউ আতর তালি আহান দিয়া ভবিষ্যতে যাতে আমার জাত এহানরে আরাকউ সাদে সিনেমা উপহার দিতই আশা থইয়া আমি ট্রাস্টর পক্ষত্ত আমার রাজকুমার রাধামোহন ইয়ামুং মণিপুরেত্ত আহেছে গিরকর আতেত্ত এ সম্মাননাহান গিরকে গ্রহণ করতই। ডাক্তার দেবেন্দ্র কুমার সিংহ মেমোরিয়াল ট্রাস্ট, শিলচর, কাছাড়, আসাম। সম্মাননা হীরেন্দ্র সিংহ, নির্দেশক। গিরক ছাত্রাবস্থায় সংস্কৃতির ডাকে তেতনেই চর্চা করিয়া আহর। বিশেষ করে বিষ্ণুপ্রিয়া মণিপুরী চলচ্চিত্র হংকরানির ডেকি কঠিন দায়িত্ব লইয়া আহর। এবাকা পেয়া আহান বেলা আহান সিনেমা হংকরিয়া আমার চলচ্চিত্রর জাগরণ আহান আনে দিলে। গিরকরে নিঃসন্দেহে আমার চলচ্চিত্র জগতর দিশারিগ মাতানি য়াকরের। গিরকর এ অসামান্য অবদানর কা প্রবাদপ্রতিম সমাজসেবী প্রয়াত ডাক্তার দেবেন্দ্র কুমার সিংহ স্মৃতি সম্মান দিয়া ডাক্তার দেবেন্দ্র কুমার সিংহ মেমোরিয়াল ট্রাস্টে নাপ্পাল করের বারো হৃদিউপা থাকাত জানার। নলয়া পদ্মজা সিংহ, চেয়ারপারসন, ডাক্তার দেবেন্দ্র কুমার সিংহ মেমোরিয়াল ট্রাস্ট। এ সম্মাননাহান দিতইতাই আমার সমাজর ফিল্ম জগতর অভিনেতা ডক্টর স্বপন সিংহ গিরকে ডাইরেক্টরর আতে এহান তুলিয়া ধরতই।
ধন্যবাদ। আজি ডক্টর দেবেন্দ্র সিনহা গিরকর এ প্রয়াণ তিথির মাঝে মোরে যে নিংসিং অইয়া এতাপারা বাখানা যে করলা, এহান মি জীবনে না পাহুরতৌ। লগে আমার কাকা গিরকর লগে মোর খানি আহান আছে, বা কাকার নিংসিঙে এক চুটি আহান মি হুনুয়ানি মনাউরি। মি যেবাকা শিলচর ডিস্ট্রিক্ট লাইব্রেরির মাঝে আমার স্টার সিলেকশন প্রোগ্রাম করাত আহেছিলু, ঔ সময় কাকা আহিলতাই সিলেকশন কমিটির প্রেসিডেন্টগো, লগে সেক্রেটারি আহিলতাই ডক্টর স্বপন সিনহা, আরতাও অন্যান্য আহিলা। কাকাই নিয়ামপারা আমারে পাংলাক করে ঔ প্রোগ্রাম ঔহানরে সফল করেইল। লগে গুয়াহাটি যানার কা আমার যে আহেছিলাং মানু, উতার কা খানি প্রবলেম অইল, আর পয়সালো পাংলাক করলো কাকাই আমারে। 2 নম্বর, কাকাই মোরে হাদি হাদি পেইলে ফাগি চুটি আহান করলো, ইয়ে মোর জীবনে আহান হারৌপা জীবন আহান। মি বারো কাকারে মাতুরি, কাকা, তোরাকার হারৌ থাং, কাকার মধ্যে আহিতা। আজি মি এহান মাতানি মনাউরি, গিরক স্বর্গত গেলগা।
কিয়া বুলতে এতা নিজে আত্মা তারে হারৌ করে গেছে, গিরকগো কোনোদিন অন্য জায়গাত অফিস গা, এহান মাতিয়া মোর বক্তব্য আমি করুরি। আগামীতে মোর দুহান সিনেমা আইতই, আহান ইলতাই দেবা, আর আহান ইলতাই গোকুলানন্দ গীতিস্বামী। এ ফিল্ম এহান আমার 2025-এ মোর লঞ্চ অইতই। গিরিগিথানি হাবিরে মি অনুরোধ করুরি, আয়া চা দিয়া আশীর্বাদ দেনার জন্য। ধন্যবাদ।
গিরিগিথানি, আজিকার এই তৃতীয়তম প্রয়াণ দিবসে আমার মণিপুরেত্ত, আমার মণিপুরর আসাম স্টেট কমিটি মহাসভার আমার উপেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী হিসাবে মাঝে নিজরে নিয়ামপারা নাপ্পাল করে রেসপেক্টেড রাজকুমার রাধামোহন ইয়ামুং। So I would like to request you to say few words.
গিরিগিথানি, শহীদ রাজবাবু সিংহ গিরকর পরিবারর পক্ষত্ত তার নাতিয়ক কার্তিক সিংহ আছে। আজিকার এ সম্মাননাহান আমার দেবেন্দ্র কুমার সিংহর ট্রাস্টগত, যে ট্রাস্টগ আছে, ও ট্রাস্টগর পক্ষত্ত চেয়ারপারসন শ্রীমতী পদ্মজা সিংহ গিথানকে।
তোর রকতে সানা হঙসে ঘাট, বরাক সরার পার। কত যুগ গিয়া আহি ঠুকরল চেয়া, তোর ঠুনিংসার বৌ এবাকা পেয়া। আহির মুঙে আহের জীবন্ত রূপ তোর এবাকা এ মিকুপ। শহীদ রাজবাবু, মানুর চেতনার বুকগত এবুজো আসত তি জিংতা অয়া। গিরিগিথানি, এবাকা শহীদর নিঙে সম্মাননা তুলে দিয়ার। ধন্যবাদ। এবাকা আমি শহীদ সলিল সিংহ গিরকর পরিবারর পক্ষত্ত এ ভাষা শহীদ সম্মাননা গ্রহণ করানিকা বুলিয়া আমি বিনম্র অনুরোধ করুরি। বিনম্র হেইচা করুরি।
না, না, আছে। আছে।
তার সহধর্মিণী আয়া ফৌইলিগা। গিরকরে শহীদর সম্মাননা তুলানির আগে মাতামবালা যৌবনর বসন্ত প্রিয় বৌর হোর হারৌ পিয়ন, বসন্ত সাংকরা উরুফি উড়িয়া নুংশিপা হপনে ফরদানির মাতামে। জেলর ভিতরে পুলিশর বাড়ি বুক ফুটি সুমনির কক্কর লৌগই পানি সানি অয়া গেলগা তোর জনম। ইমাঠার পানার সংগ্রামে আমার শত শত হমা থাইল হে শহীদ সলিল তোরে।
ট্রাস্টর সভানেত্রী শ্রীমতী পদ্মজা সিংহ গিথানক। এবাকা আমি শহীদ সুদেষ্ণা সিংহ গিথানকর সম্মাননাহান পরিবারর পক্ষত্ত এপেই নিয়া যানার কা বুলিয়া আমি বিনম্র অনুরোধ করুরি। পরিবারর পক্ষত্ত জেঠি বনক অমিত সিংহ, অমিতা সিংহ, অমিত সিংহ গিরক আছে। লগে জেঠি বনকও আছে, আমি নিয়াম পারা হারৌ অইলাং। চিরহজাক আহিগি তোর, ইমাঠার জিংতা করানির ওয়াসাকে, তোর দেহার লকতে সানা রাঙিলা ফিরাল ফরদের বিষ্ণুপ্রিয়া মণিপুরীর হাকে হাকে। আসত সমাজর হাকহানাত জলকেয়া, ভাষা নক্ষত্র লয়া, ভাষা চেতনার মিঙাল দিলেয়া, না জমরি থাম্পালতি থাউরি সাতয়া, লালফামি চেতনা বিলাউরি গঙালেয়া। চির আশাংপা ভাষা চেতনা থাইতই যুগ যুগান্ত ধরিয়া, সমাজরে ঙাল ঙাল করিয়া। এবাকা এ মানপত্রহান সুদেষ্ণা গিথানকর পরিবারর আতে তুলিয়া দেইরি আমার শ্রীমতী পদ্মজা সিংহ গিথানক, ট্রাস্টর সভানেত্রী। গিরিগিথানি, আমার ভাষা শহীদ সম্মাননা পেইল বই। এবাকা পঞ্চপাণ্ডব নামে খ্যাত যে পাঁচগো গিরিগিথানি, আমার সজ্জন গিরিগিথানি আছি, তানুরে দেবেন্দা ট্রাস্টর পক্ষত্ত সম্মাননা জানিয়ার। কিন্তু দুঃখিত, এ পাঁচগোর মাঝে হুদ্দা আমার অতি শ্রদ্ধার যোগেন্দ্র কুমার সিংহ গিরক আমার ভিতরে এবাকাও থাইয়া সমাজসেবাত নিজর আত্মনিয়োগ করেছে। তার আমি পইলাই এ পঞ্চপাণ্ডবর যেগো এবাকাও আমারে জীবিত অইয়া আমারে উৎসাহ দিয়া যারগা, সাহিত্যিক যোগেন্দ্র কুমার সিংহ গিরকরে আমার পেয়া আহে দিয়া ট্রাস্টর চেয়ারম্যানর পক্ষত্ত আতেত্ত বা পরিবারর আতেত্ত সম্মাননা গ্রহণ করে দেনার কা বুলিয়া আমি অনুরোধ করুরি। আমি ট্রাস্টর পক্ষত্ত পইলাই সম্মাননা গ্রহণ করার কা বুলিয়া আমি মঞ্চত আহ্বান করুরি।